এই কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেয়াল ডেকোরেশনের পিস দেখাবো। ভাই এটা অনেক ভারী মনে হচ্ছে না?
হ্যাঁ, অনেক ভারী।
এটা প্রাইসটা কত আসবে?
এটা মেটালের আপনার তার্কিশ কোম্পানি।
একটু একটু আরেকটু সোজা করে দেখানো যাবে, আলোটা পড়লে বেশি।
এই যে এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর। এটা প্রাইসটা কত আসবে ভাইজান?
এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে বিক্রি করতেছি দশ হাজার পাঁচশো টাকা। আগে ছিল, জি, আগে ছিল বারো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট প্রাইস দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা এটা ভিতরে একটা মডেল আছে আরো আপু।
আচ্ছা, আর কি কি আছে দেখাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দেই
এটা আপনার রাখা যাবে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
জি হ্যাঁ, এটা আটত্রিশশো টাকা আছে।
আটত্রিশশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে, খুব সুন্দর।
তারপর এখানে একটা ঘড়ি আছে, এই যে এটা আবার চার হাজার টাকা।
আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে চার হাজার টাকা, খুবই সুন্দর।
এই যে এটা হলো চার হাজার টাকা। জি হ্যাঁ, আবার হ্যাঁ, এটা হলো পঁয়তাল্লিশশো টাকা।
এরপর এই পিসটা কত? শুধু এই পিসটা, এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, খুবই সুন্দর।
জি, এটা হলো পঁয়তাল্লিশশো টাকা।
ভাই একটু ধরেন, পঁয়তাল্লিশশো টাকা, খুব সুন্দর। নেক্সট নেক্সট নেক্সট, আমি ময়ূর, ময়ূরটা দেখাচ্ছি, অনেক সুন্দর।
এই যেটা ময়ূর আছে, এই যে এই যে দেখেন, এটা পঁয়তাল্লিশশো বোন,
ভাইয়া ময়ূরের প্রাইস কত? ময়ূরের প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, তারপর এখানে একটা ফুল আছে, এটাও দেখতে পারেন, এটা হয়েছে
আমি এরপরে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার টাকা। জি,
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে, এটা অনেক অনেক সুন্দর।
হ্যাঁ,
নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দেই দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো টাকা আপু। হ্যাঁ, এটা এটা তেরো হাজার পাঁচশো রেট ছিল, এখন ডিসকাউন্টে দশ হাজার পাঁচশো টাকা।
ভাই যেমন দাম তেমন সুন্দর, দশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ হ্যাঁ, এটা মিরর আছে, এই যে দামি মিরর আছে আমার দেখেন, এই যে এই যে দামি মিরর আছে, এটা আমরা সচরাচর তেরো হাজার পাঁচশো টাকা প্রাইসে দিছি, কিন্তু এখন ডিসকাউন্ট দিয়ে একদম দশ হাজার পাঁচশো টাকা।
আমাদের কিন্তু শুধু এরকম সিনারি গুলো না, আরো সুন্দর সুন্দর মিরর আছে। আমরা দামি মিরর গুলো দেখাই। দশ হাজার পাঁচশো, খুবই সুন্দর।
জি, এটা আপনার তিনটা মডেল, এটা মডেল আছে, এটাও দশ হাজার পাঁচশো।
দেখেন স্কোয়ারটা, রাউন্ডটা দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো। জি, এগুলো আপনারা তিরিশ ইঞ্চি আছে, আড়াই ফিট, বাইশশো টাকা।
দেখেন কি সুন্দর। কত? তিরিশ ইঞ্চি। তিরিশ ইঞ্চির দাম হচ্ছে বাইশশো টাকা।
আবার এটার একটা আছে চব্বিশ ইঞ্চি, ওটার দাম হইলো আপনার ষোলোশো টাকা।
আচ্ছা,
আর একটা আছে চব্বিশ ইঞ্চি, ওটার দাম হইলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এটা হলো এই যে এটা চার ফিট।
এরপরে আয়নাটা দেখাই। এই আয়নাটা আমার খুবই পছন্দের আয়না। এটা চার ফিট, এটার দামটা বলে দেই ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা। জি, এখানে আছে, হ্যাঁ, এটা হলো ষোলোশো টাকা।
আচ্ছা, আমি এরপর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে ষোলোশো টাকা।
জি, একটা ময়ূর আছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা কি ময়ূর আয়না, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো।
হ্যাঁ, ময়ূর আনা পঁয়ত্রিশশো। এটা হলো চার হাজার টাকা।
এটা হচ্ছে চার হাজার, খুব সুন্দর।
জি,
এটা হচ্ছে চার হাজার, এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
এটা হলো পঁয়ত্রিশশো। এখানে একটা আছে পাতা, এই যে চার ফিট।
পাতা, আচ্ছা পাতা, এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাঁচ হাজার পাঁচশো।
এটা কত স্কোয়ার?
জি, এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আর এই মিররটা কত?
জি, এটা হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওই সাইজটাই, ওই সাইজটাই গোল্ডেন কালার, এটা চাইলে সিলভার কালারে দেওয়া যাবে।
হ্যাঁ, এই সাইজটাই। আর এখানে একটা আছে গোল্ডেন। হ্যাঁ জি, এটা কাঠ কালার আছে, সিলভার আছে, গোল্ডেন আছে, যেটা আছে ওইটা দেওয়া যাবে।
আচ্ছা, এটা কত আসবে ভাই প্রাইস?
চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, নিচের ওভাল যেটা পঁয়ত্রিশশো। আর এই যে ঝিকঝাক যে হলুদের যে মুখ দেখার আয়নাগুলো
এগুলো আপনার রাজস্থানের আয়না, এগুলো আপনার আছে এক হাজার আছে, আর বড়টা হলো আপনার ষোলোশো টাকা, দুইটা সাইজ।
ষোলোশো টাকা। আপনার পিছনে আছে ভাই, একটু দেখাই।
জি হ্যাঁ, এই যে ষোলোশো এক হাজার।
ষোলোশো এক হাজার।
জি।
সুন্দর সুন্দর আয়না কালেকশন আপনাদেরকে দেখালাম। এখন অ্যাড্রেস দেখানোর পালা। আমরা ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বরিশাল হ্যান্ডিক্রাফট, এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিচতলা, দুইশো একাশি দুইশো বিরাশি। আর এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ভিডিওতে দেখানো সব ধরনের শোপিস, আয়না, তারপর হচ্ছে দেয়াল ঘড়ির, তারপর হচ্ছে ওয়াল শোপিস সব আপনারা কেনাকাটা করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।